ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নামাজে নানা রকমের চিন্তা আসে, তা কিভাবে বন্ধ করব? প্রথম হচ্ছে, নামাজে চিন্তা আসে কার পক্ষ থেকে? শয়তানের পক্ষ থেকে। তো সুতরাং আপনার নামাজে চিন্তা আসতেই পারে। তো সেজন্য আপনার প্রথম দায়িত্ব হচ্ছে যে আপনি নামাজ ছেড়ে দিবেন না, আপনি নামাজ পড়বেন। দ্বিতীয় দায়িত্ব হচ্ছে আপনার যখনই চিন্তা আসবে আপনি তখনই চিন্তাটাকে ঘুরিয়ে আবার নামাজের মধ্যে নিয়ে আসার চেষ্টা করবেন। তখন নামাজের মধ্যে থাকতেও পারে, নাও থাকতে পারে, কিন্তু চেষ্টার কারণে আপনি মুজাহিদের সওয়াব পেয়ে যাবেন। তো তৃতীয়ত হচ্ছে এই চেষ্টাটা যখন কন্টিনিউ করে যাবেন, কিছুদিন পরে আর এই সমস্যাটা আর হবে না। তো সুতরাং দায়িত্ব হচ্ছে চেষ্টা করে যাওয়া। আর শয়তানের আরেকটা ওয়াসওয়াসা হচ্ছে যে নামাজ তো মনে তো থাকে না, এই কারণে পড়বো না, সেটা শয়তানের আরেকটা ওয়াসওয়াসা আপনাকে নামাজ থেকে বঞ্চিত করার জন্য। চতুর্থত হচ্ছে শয়তানের খোত্তা থাকে। আল্লাহ তাআলা বলছে শয়তানের খুতওয়াত অনুসরণ করো না, মানে তার পূর্ব পরিকল্পনা থাকে যেটার মাধ্যমে সে একজন মানুষকে বঞ্চিত করবে আল্লাহর জান্নাত থেকে। তো সে টার্গেট নিয়ে কাজ করে, প্রথমে শিরিক কুফরি করায়, এটা না পারলে কবিরা গুনাহ করায়, কবিরা গুনাহ না পারলে সগিরা গুনাহ করায়। কোনো গুনাই যখন সে করাইতে পারে না তখন সে চেষ্টা করে একজন মানুষ যে নেক আমল করতেছে এইটার পরিপূর্ণ সব থেকে বঞ্চিত করা। তো নামাজ হচ্ছে ওইরকম একটা জায়গা, আপনাকে দিয়ে গুনাহ করাইতে পারে না, সে আসছে এখানে, আপনি নামাজের যে পূর্ণ সওয়াব পাবেন সেটা থেকে বঞ্চিত করার জন্য। সুতরাং তার ধোকায় পড়ে এমন যেন না হয় যে নামাজ ছেড়ে দিয়েছেন। আপনি নামাজ তারপরেও পড়বেন, হয়তোবা কিছু সওয়াব থেকে বঞ্চিত হলেও আপনি একটা সময় এসে এই সমস্যা থাকবে না, ইনশাআল্লাহ সেটা চলে যাবে। আর বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন, শয়তানের ওয়াসওয়াসা থেকে। কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এগুলো পড়বেন সকালে তিনবার। কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, কুল হুয়াল্লাহু আহাদ সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার। তাহলে শয়তান বেশি বেশি আল্লাহর জিকির আজকার করবেন, রাস্তাঘাটে হাঁটতে হাঁটতে আল্লাহর জিকির আজকার করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো সবসময় মুখে রাখবেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, বান্দা যখন আল্লাহর জিকির করে, ইদা যাকার আল্লাহ খানাসা ওয়া ইদা গাফালা ওয়াসওয়াসা, আর শয়তানু জাসিমুন আলা কলবি ইবনি আদম, শয়তান বনি আদমের শরীরের ভিতরে বসে থাকে, যখন ইদা যাকার আল্লাহ, আল্লাহর জিকির করে, খানাসা, সে চলে যায়। তারকা যেরকম আসমানে আসে, দিনের সূর্য আসলে চলে যায়, শয়তানও এরকম চলে যায়। এ কারণে তারকারাজিকে খান্নাস বলা হয়ে থাকে সূরার মধ্যে। তো যখন ওয়াইদা গাফালা, আল্লাহর জিকির থেকে গাফেল হয়, তখন শয়তান এসে ওয়াসওয়াসা ওয়াসওয়াসা দেয়। তো এই জন্য সবসময় আল্লাহর জিকিরের সাথে থাকার চেষ্টা করা। সূরা শুরার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওমাইয়া আশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শয়তান, যে আল্লাহর জিকির থেকে দূরে সরে যায় আল্লাহ তাকে শয়তানের সাথে বেঁধে দেন, মানে শয়তানের সম্পর্ক তার সাথে আল্লাহ হয়ে যায়। এই জন্য আল্লাহর সাথে সম্পর্ক করবেন, শয়তানের সাথে দূরত্ব বজায় রাখবেন। আল্লাহর জিকির করলে, আল্লাহর নাম নিলে, আল্লাহর কোরআন তেলাওয়াত করলে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই শব্দগুলো মুখের মধ্যে থাকলে শয়তান আপনার থেকে আউট হয়ে যাবে। তো এটা প্রাথমিক অবস্থায় হয়তো বা ব্যত্যয় ঘটতে পারে, সমস্যা হতে পারে, পরে আস্তে ধীরে ধীরে এই সমস্যাগুলো হবে না ইনশাআল্লাহ।